এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, ফলাফল নিয়ে চিন্তিত, কি আসবে কি যাবে চিন্তায় আছেন? টেনশন নাই, ফেল করলেও আপনার লাভ, পাশ করলেও আপনারই লাভ।
তুমি বড় মিথ্যাবাদী।
কেমনে ভাই? আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি যদি ফেল করেন আপনার জন্য আছে অটো, আর যদি মেয়ে হয়ে থাকেন যদি ফেল করেন
আপনার জন্য আছে ডিভোর্স।
দেখো কাণ্ড।
সরি ম্যারেজ ম্যারেজ ম্যারেজ
কাম সেরা ফেলাইছেন ভাই আপনি।
আমরা একটা মানে বিবাহর জন্য একটা কমিউনিটি স্ট্যান্ডার্ড একটা অফিস খুলেছি। আপনারা যারা ফেল করবেন তারা আমাদের এখানে চলে আসবেন।
ये देखो जूता, ये जूता।
ছেলে অথবা মেয়ে সবার জন্যই থাকবে অবিশ্বাস্য প্রাইজে বিক্রি করা এক একটা সেল। আপনার যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন গুনে বেছে দেখে নিতে পারেন, শুধু বিনিময় টাকা।
ভাই বানাইছি টিক্কার ভাই হাক্কা।
তার পাশাপাশি আমরা একটি অটো, অটো মানে টোটো, একটি টোটোর দোকানও দিয়েছি। যারা চিন্তা করতেছেন আপনারা ফেল করে গেছেন কিন্তু এখন অটো কিনতে পারতেছেন না, কিংবা বাবা কিনে দিতে পারতেছে না, আপনার বাবার পারিবারিক সমস্যা আছে, টাকা পয়সার সমস্যা আছে, কোনো সমস্যা নেই, আমরা দিচ্ছি কিস্তিতে, ছত্রিশ মাসের কিস্তিতে। আপনি একটি টোটো নিয়ে যাবেন এবং ছত্রিশ মাস ধরে কিস্তি দিবেন। বুঝতেছেন ব্যাপারটা? কোনো সমস্যা নেই। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর ষাট ফিট। আপনারা প্রথম চলে আসবেন মিরপুর দশ নাম্বার, এবং দশ নাম্বার থেকে চলে যাবেন মিরপুর ষাট ফিটে, এবং সেখানেই আমি আমার ডিসক্রিপশনে আমাদের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। টোটোর জন্য লিঙ্ক হচ্ছে ষাট ফিট, আর বিবাহর জন্য লিঙ্ক হচ্ছে কাকরাইল। কোথায় যাবেন সেটা আপনার বিষয়, আপনি কোন পর্যায়ে আছেন আর কোন পর্যায়ে যেতে চান তার উপরে ডিপেন্ড করে আমাদের সাথে যোগাযোগ করবেন। কি টেনশন হচ্ছে? টেনশনের কিচ্ছু নাই, আমি আছি না, আমি থাকতে, আমার এই মুখটা থাকতে আপনার টেনশন করতেই হবে না। আপনার টাকা পকেটে নাই তাতে কি হয়েছে, আইডি কার্ড তো আছে, এই দেশের নাগরিক না আপনি, আপনার জন্যই তো সবকিছু সেরা। আপনি পাশ করেন আর ফেল করেন, আপনার তো দেশের নাগরিক। দেশের নাগরিকের জন্য একটা জন্ম নিবন্ধন কিংবা একটা আইডি কার্ডই যথেষ্ট। আপনার জন্য একটা টোটো কোম্পানির গাড়ি। শুধু তাই না, যদি আপনার টোটোতে কোনো সমস্যা থেকে থাকে তাইলে আপনি টোটোর সাথে বিবাহ দুইটাই নিতে পারবেন ডিসকাউন্টে। আবার যদি দুইটা সার্ভিস বা দুইটা জিনিস একসাথে নেন তাহলে ডিসকাউন্ট থাকবে ফিফটি পার্সেন্ট। আর যদি যে কোনো একটা নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট খুব কমই থাকবে, কিন্তু আপনার ফেল কিংবা পাশ করার একটা সার্টিফিকেট অন্তত লাগবে।
আমরা দেখতে চাবো যে আপনার কি আসলেই ফেল করার কারণেই টোটো কিনতেছেন নাকি বিয়া করতেছেন, এটা আমরা একটু দেখতে চাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আশা করি এইবারের পরীক্ষায় সবাই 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 একটা সুন্দর প্লাস পাবে। এটা কিন্তু নাট বল্টু টাইট করার প্লাস, এটা হচ্ছে যথেষ্ট খাতায় এ পরে একটা যোগ চিহ্ন, ওই প্লাস, বুঝতেই তো পারতেছেন। এই দোয়া আমার জন্য আপনারা করবেন যেন আমি আপনাদেরকে একটা করে প্লাস দিতে পারি। ধন্যবাদ।